তারপরে কবর চার নম্বরে ডাক দিয়ে বলে, রে বান্দা, জানোস নি আমি সাপ বিচ্ছুর ঘর, পোকা মাকড়ের ঘর। বান্দারে, তুই যখন আমার ভিতরে আসবে, তুই তোর বিষের ঔষধ নিয়ে আয়, তুই তোর বেদনার ঔষধ নিয়ে আয়। এবার যাইয়া বলবেন, হুজুরে কইছেন কবর তো বেদনার ওষুধ নিয়ে যাওয়া লাগবো, তাইলে বাজার থেকে বেদনার ওষুধ কয়টা রাখুন যাব। বলে কিতা বেটা? বলে ওগুনটা দিলাইস, লগে দিলাইস, চলবনি? কথা বলেন না, চলবনি? আপনার দুনিয়ার এই ঔষধ গুলা যদি সাথে নিয়ে যান, চলবনি? চলবনি? চলবে না। অ্যান্টিবায়োটিক যদি সাথে নিয়ে যান তারপরেও চলবে না। কারণ কবর ডাক দিয়ে বলছে, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি বিষাক্ত পোকা মাকড়ের ঘর। রে বান্দা, তুই যখন আসবি তুই তোর ব্যথার ওষুধ নিয়ে আয়, বেদনার ওষুধ সঙ্গে নিয়ে আয়। আপনি এবার ফার্মেসিতে যাইয়া বললেন, আমার তো টাকার কোনো শেষ নাই, বেশি করে দে, বেশি করে দে। বলে কি হয়েছে? বলে হুজুর বলছেন বেদনার ওষুধ নিয়ে যাওয়ার জন্য। আপনি যদি যদি একটা গাঁটটি ভরে নেন বেদনার ওষুধ দিয়া, আপনার এই ওষুধগুলা কি কাজে লাগবে? লাগবে নি? না না। কারণ যেই রোগের যে ওষুধ, এই ব্যথার ওষুধ, আপনার এখানে ব্যথা হয়েছে, দেশের মধ্যে এমন স্প্রে আছে দিলে ব্যথা শেষ হয়ে যায়, এমন ক্যাপসুল আছে খাইলে আপনার এই ব্যথাটা সেরে যায়। কিন্তু কবরের ভিতরে যে পোকামাকড় রয়েছে, সাপ বিচ্ছু রয়েছে, তাদের ব্যথাকে নষ্ট করতে হলে আপনি যদি সারা পৃথিবীর ফার্মেসি এক জায়গায় করে নেন, একটা সাপের একটা নিঃশ্বাসের যে ব্যথা, সেই ব্যথা থেকেও আপনি বাঁচতে পারবেন না, ঠিক কিনা? তাহলে কি করতে হবে? এই ব্যথার ওষুধ কি? এই ব্যথার ওষুধ হচ্ছে দান সদকা। হ্যাঁ, দান সদকা। এখন যদি মাদ্রাসার কথা শুনে, মাদ্রাসার হুজুর দেখলে অনেক আছে, হুজুর এখন চা খাওয়াইয়া বিদায় করে দেব। হ্যাঁ, মসজিদের হুজুর দেখলেও দেখা যায় হল্লা ঘুরাইলা। রে বান্দা, শুনে রাখো, তোমার সম্পত্তি গুলা তোমার সাথে যাবে না, এগুলাই হবে সাপ, এগুলাই হবে বিচ্ছু, এগুলাই হবে বিষাক্ত প্রাণী, এগুলাই তোমাকে কবরে যাওয়ার পরে চুবল দিবে, কামড় দিবে, আপনি বিষে জর্জরিত হবেন, চিৎকার দিয়ে বলবেন, রে আমার ছেলে আব্দুল্লাহ, তুমি কোথায়? আমি তোমার বাবা উমর আলী, আমি আজকে কবরে এসেছি। কবরে আইসা দেখি রে কেউ নাই, কেউ নাই, চতুর্দিকে শুধু সাপ বিচ্ছুগুলা এইরকম হা করে তাকায় রয়েছে, সাপগুলা আমাকে দর্শন করতেছে। বাবা রে, আমি এত বিষে জর্জরিত হয়ে গেছি রে, আমি কাউকে আজকে সাহায্যের জন্য পাইতেছি না। রে আব্দুল্লাহ, আমি দুনিয়াতে অনেক সম্পত্তি রেখে এসেছি, আমার এই রেখে যাওয়ার সম্পত্তি থেকে বাবা রে তুই আমার জন্য কিছু দান কর, মসজিদে দে, মাদ্রাসায় দে, এতিমকে দে, গরিব মিসকিনকে দে, দিয়া আমার জন্য একটু দোয়া করা রে বাবা। আব্দুল্লাহ তোমার এই কথা শুনবেনি? শুনবেনি? তুমি যখন কবর থেকে ডাক দিবা তোমার ছেলেকে, তোমার ছেলে আব্দুল্লাহ কি তোমার এই কথাগুলো শুনবেনি? শুনবনি? এই কথাগুলো শুনতো না। আব্দুল্লাহ তোমাকে একদিন, দুই দিন, তিন দিন, সর্বোচ্চ চার দিন পর্যন্ত মনে রেখেছে। তারপরে সে আস্তে আস্তে করে ভুলে গেছে। সে আস্তে আস্তে করে তার নিজের ছেলে সন্তানের মায়ায় পড়ে গেছে, তার স্ত্রী সন্তানের মায়ায় পড়ে গেছে, ফ্যামিলিতে আরো যারা আছে তাদের মায়ায় পড়ে গেছে। এইভাবে এই দুনিয়ার মায়ায় আবার তোমার ছেলে পড়ে গেছে। তুমি বাবা ছিলা, তোমার কথা একবারও মনে পড়ে নাই। যদি মনে করে একবার বলে হ্যাঁ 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 আব্বা আসলা, এই শেষ। আব্বা আসলা বলে শেষ নয়, আব্বা ইহ জগতে ছিলেন, পরকালে নিয়ে রেখে এসেছি। আব্বার কি অবস্থা প্রতি সময়ে, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায় ঘন্টায় খবর নিতে হবে, ঠিক কিনা? কারণ ইহ জগৎ মানেই তো শেষ না। আব্বা তো এখন কঠিন জগতে চলে গেছেন, তাহলে আব্বার খবর নিতে হবে, মায়ের খবর নিতে হবে। তোমার ছেলে তোমার সম্পত্তি পাইয়া তোমার সম্পত্তি গুলা নিয়া বিলাসিতায় মুক্ত থাকে, কিন্তু তুমি উমর আলীর একটিবার খবর নেয় না। এই সম্পত্তি রেখে যাওয়ার দরকার আসেনি? কোনো দরকার নাই। কারণ তোমার সম্পত্তি, এই সম্পত্তিগুলা তোমার পরকালে সাপ বিচ্ছু হবে, আর ইহকালে তোমার সন্তানাদিরা ভোগ করবে, তোমার কথা একটিবার মনে করবে না। এজন্য আপনাদের যে সকল সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি থেকে খুব খেয়াল রাখবেন, যাতে এই সম্পত্তিগুলা যাতে সাপ, বিচ্ছু, পোকা মাকড়, বিষাক্ত প্রাণীতে পরিণত না হয়, এদিকে খেয়াল রাখবেন। অর্থাৎ আপনি নিয়মিত যাকাত দিবেন, সদকা করবেন, আপনি সদকা করবেন, তাহলেই আপনি কবরের, আপনি যদি নিয়মিত সদকা করেন তাহলেই আপনি কবরের এই বিষাক্ত প্রাণী থেকে আপনি বাঁচতে পারবেন।